Hello dear friend, how are you? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে প্রফেশনাল ওয়েতে এক মিনিটে ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন প্লে স্টোর, এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পর আমরা একটা অ্যাপস ইনস্টল করে নিব। ইনস্টল করার জন্য এই যে সার্চ অপশন এসে ইমো লিখে সার্চ করুন, IMO ইমো লিখে সার্চ করার পর আমাদের সামনে ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন imo video calls and chat, এই যে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ইনস্টল অপশনে ক্লিক করুন। ইনস্টল অপশনে ক্লিক করার পর এই ইমো অ্যাপসটা আমাদের মোবাইলে ইনস্টল হয়ে যাবে। ওকে, অলরেডি আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন ওপেন অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে অ্যাপসটি আমাদের সামনে ওপেন হবে। ওকে, এখন দেখতে পাচ্ছেন অ্যাগ্রি অপশন, এর উপরে প্রেস করুন। এরপরে যতগুলো অ্যালো চাবে সবগুলোই আপনি অ্যালো করে দিন। এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশ, অর্থাৎ এই জায়গায় আপনি প্রেস করার পর আপনার দেশ আপনি সিলেক্ট করতে পারেন। যেহেতু আমার বাংলাদেশ থেকে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, তাই আমি বাংলাদেশই সিলেক্ট করে রাখলাম। আপনি চাইলে পরিবর্তন করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, অর্থাৎ যে নাম্বারে আপনি ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন রাইট চিহ্ন, অর্থাৎ টিক মার্ক, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর আমাদের সামনে ইন্টারফেস শো আপ করলো, is this number correct, অর্থাৎ এই নাম্বারটি কি সঠিক। আপনি যদি নাম্বার ঠিক থাকে, অর্থাৎ যদি ভুল না হয়ে থাকে, সেক্ষেত্রে ওকে অপশনে প্রেস করুন। আর যদি ভুল হয় তাহলে এডিট অপশনে প্রেস করার পর আপনি আবার নতুন করে নাম্বার বসাতে পারবেন। যেহেতু আমার নাম্বারটা ঠিক আছে তাই ওকে অপশনে প্রেস করলাম। ওকে, এখন দেখতে পাচ্ছেন পারমিশন, অর্থাৎ আমাদের তার কাছে পারমিশন চাচ্ছে, আমরা সবগুলোই ওকে করে দেব। এরপরে অ্যালাউ করে দেব। এখন দেখতে পাচ্ছেন এখানে একটা কোড নাম্বার শো আপ করছে, অর্থাৎ এখানে আমাকে একটা কোড দিতে হবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন কোডটা অলরেডি চলে আসলো। যেহেতু আমার এই মোবাইলে সিমটা লগ ইন করা আছে তাই অটোমেটিক্যালি কোড এখানে সেট আপ হয়ে গেল, আমাকে আর কোড বসাতে হলো না। আপনার যদি অন্য ডিভাইসে সিমটা থাকে সেক্ষেত্রে সেই সিমে কোড নাম্বার যাবে, সেই কোড নাম্বার এখানে বসিয়ে দেবেন। এখন দেখতে পাচ্ছেন ফুল নেম, এখানে আপনার নাম দিতে হবে, তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন উপরে টিক মার্ক, এর উপরে প্রেস করুন। ওকে, দেখতে পাচ্ছেন ইমো টিম থেকে একটা মেসেজ দিয়েছে welcome Ranu Khatun, অর্থাৎ আপনাকে স্বাগতম জানাইছে। এরপর দেখতে পাচ্ছেন যে ক্যামেরা অপশন, এর উপরে প্রেস করার পরে আপনি এখানে আপনার প্রোফাইল পিকচার সেট আপ করতে পারেন। টেক এ ফটো, এখানে যদি প্রেস করেন তাহলে সরাসরি আপনি ক্যামেরা দিয়ে একটা ছবি তুলতে পারবেন। আর যদি আপনার মোবাইল থেকে অর্থাৎ ডিভাইস থেকে ছবি দিতে চান সেক্ষেত্রে চুজ ফ্রম অ্যালবাম এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর আপনার অ্যালাউ চাইবে, সবগুলোই অ্যালাউ করে দিবেন। এখন আপনার ডিভাইসে নিয়ে গেল। এখন যেটা আপনার প্রয়োজন, অর্থাৎ যে ছবিটা আপনি দিতে চাচ্ছেন সেই ছবি সিলেক্ট করে দিন। ধরে নিলাম আমি আমার এই ছবিটা দিব, তাহলে এই ছবির উপরে প্রেস করলাম। করার পরে এই যে এটা টেনে আপনি উপরে নিচে এভাবে দিতে পারবেন, অর্থাৎ আপনি যেটুকু রাখতে চাচ্ছেন সেইটুকু আপনি সিলেক্ট করুন। তো ধরে নিলাম আমি এইটুকু রেখে দিব। রাখার পরে টিক মার্ক নিচে এর উপরে প্রেস করুন, তাহলে আমাদের প্রোফাইল পিকচারটা সেট আপ হয়ে যাবে। ওকে, আমাদের প্রোফাইল পিকচার কিন্তু সেট হয়ে গেল। এরপর উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এর উপরে প্রেস করুন। ওকে, এখন অ্যালো অপশন প্রেস করুন। বন্ধুরা, আমাদের অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি সরাসরি আপনার বন্ধুদের এই ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করার পর আপনার বন্ধুদের ইনভাইট করতে পারবেন এবং আপনাদের বন্ধুদের সাথে চ্যাট করতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজেই ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।